আজকে আমরা রমজানের রোজার খুব তিনটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করব। প্রথম আমরা আলোচনা করব রমজানের রোজার নিয়ত না করলে রোজা হবে কিনা। দ্বিতীয়ত আমরা আলোচনা করব রমজানের রোজার নিয়ত মুখে উচ্চারণ করে করা জরুরি কিনা। তিন নম্বর আমরা আলোচনা করব রমজানের রোজার নিয়ত কখন করা উত্তম। আমাদের প্রথম আলোচনার বিষয়টি হলো রমজানের রোজার নিয়ত না করলে রোজা হবে কিনা। আমাদের শুরুতে জেনে রাখার দরকার, রোজার নিয়ত করা ফরজ। তাই কোনো ব্যক্তি যদি রোজার নিয়ত না করে তাহলে তার রোজা হবে না। হাদিস শরীফের একটি বর্ণনা আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। আমাদের দুই নম্বর মাসালাটি হলো রমজানের রোজার নিয়ত মুখে উচ্চারণ করে করা জরুরি কিনা। নামাজ বা রোজার নিয়ত মুখে উচ্চারণ করে করা জরুরি নয়, কারণ নিয়ত অর্থ হলো সংকল্প করা। যেমন মনে মনে এই সংকল্প করবে যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা রাখছি, মুখে উচ্চারণ করা জরুরি নয়। আমাদের তিন নম্বর মাসালাটি হলো রমজানের রোজার নিয়ত কখন করা উত্তম। রমজানের রোজার নিয়ত রাতেই করা উত্তম। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি বর্ণনা আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাম ইউজমি সিয়ামা ক্বাবলাল ফাজরি ফালা সিয়ামা লাহু, যে ব্যক্তি ফজরের পূর্বে রোজার নিয়ত না করবে তার রোজা হবে না। তবে যদি কোনো ব্যক্তি রাত্রের বেলা নিয়ত না করতে পারে তাহলে দিনের বেলা সূর্য ডলার প্রায় এক ঘন্টা আগেও যদি নিয়ত করে নেয় তাহলে তার রোজা হয়ে যাবে।